আর এগুলো সব আন্তর্জাতিক কোনো আইন তারা তোয়াক্কা করেনি, এগুলো তারা করছে, গোটা বিশ্বের অমুসলিমরা তাদেরকে সাপোর্ট করছে, গোটা বিশ্বের অমুসলিমরা তাদেরকে সাপোর্ট করছে, কেউ কথা বলে না। সম্মানিত উপস্থিতি, দেখুন এই ক্ষেত্রে মুসলিম বিশ্বের দায়িত্বশীল নেতৃবৃন্দ তাদের যে ভূমিকা রাখা দরকার, তারাও সে ভূমিকা রাখেনি, তারাও সে ভূমিকা রাখতে পারেনি। কথা বললে তো অনেক বেশি হয়ে যায়। আমরা সবাই ইরান কেন্দ্রিক চিন্তা করি যে ইরান পারমাণবিক ক্ষমতা আছে, কেউ মনে করি কেউ মনে করি যে পারমাণবিক বোমা হয়তো বা তারা তৈরি করছে বা একটা পর্যায়ে আছে। ইরানের পক্ষ থেকে ফিলিস্তিনের উপরে সাহায্য আসবে, সহযোগিতা আসবে, এটা প্রায় অসম্ভব। আপনার যে যে বিশ্লেষণই করেন না কেন। তুরস্ক থেকে অনেকেই মনে করেন যে তুরস্কের মানুষ হয়তো বা ফিলিস্তিনের পক্ষে দাঁড়াবে, জি না, কারণ এখানে আকীদা মানহাজগত সমস্যা রয়েছে। কারণ ফিলিস্তিনি মুসলিমদের আকীদা মানহাজ সালাফি আকীদা মানহাজের সাথে মিল মিল আছে, কারণ এটা নবী রাসূলদের এরিয়া। তুরস্কের মানুষের আকীদা মানহাজ সালাফিদের মতো নয়, ইরানের মানুষের আকীদা মানহাজ সালাফিদের মতো নয়। আফগানিস্তানের মানুষ মনে করছেন এরা যুদ্ধে জয় হয়েছে, কয়েক হাজার আফগানি তালেবান বা আফগানি সৈনিক চলে যায় ফিলিস্তিন বিজয় করে দিবে, এই চিন্তা ঝেড়ে ফেলে দেন। কারণ আফগানিস্তানের আকীদা সালাফি মানহাজের নয়। আফগান বিজয় হওয়ার পরেও সালাফি আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, তো যে কথা বলছিলাম যে এইসব রাষ্ট্রগুলো সহযোগিতা করে না, কারণ আকীদা মানহাজ তাদের অমুসলিমদের সাথে অনেক কিছুর মিল আছে। সম্মানিত উপস্থিতি, এই ক্ষেত্রে যারা সালাফি আকীদা মানহাজে রয়েছেন তাদের এগিয়ে আসা উচিত।